একতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা তিন রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ 840 স্কোয়ার ফিট। বাড়িটার সামনের দৈর্ঘ্য 30 ফিট, প্রস্থ 28 ফিট। টোটাল এই জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে 840 স্কোয়ার ফিট বাড়িটার ছাদ পাবেন। এখন এই বাড়িটার ভিতরে কয়টা বেডরুম, কয়টা টয়লেট, রুমের সাইজ কত, একতলা ফাউন্ডেশন করে বাড়িটার টোটাল কাজের জন্য কত টাকা খরচ, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানানোর চেষ্টা করব। যাদের বাজেট কম, কম বাজেট দিয়ে সুন্দর একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন, সেই সমস্ত দর্শক শ্রোতা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে বাড়িটার সম্পর্কে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। দর্শক, মেন গেটের সাইজ রাখা হয়েছে 8 ফিট। সিঁড়িটা রয়েছে বিল্ডিংয়ের পিছন সাইডে। বাড়িটার ফ্লোর ঢালাই থেকে শুরু করে যতটা কাজ করা হয়েছে তার জন্য 18 লক্ষ টাকা খরচ হয়েছে। এখনও ফুলফিল কমপ্লিট হয় নাই। দেখে নিন টোটাল বাড়ির ডিজাইনটা। পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে একটি বেডরুম, সামনের দুইটা, একটা রুমের সাথে রয়েছে বেলকুনি। ডিজাইন সুন্দর করার জন্য সাইডে কিচেনের সাথেও একটি বেলকুনি ব্যবহার করা হয়েছে। দেখে নিন, যার দরজা রয়েছে ডাইনিং থেকে। তো এটা হলো টোটাল বাড়িটার ড্রয়িং কাম ডাইনিং। কম জায়গাতে খুবই সুন্দরভাবে এই ফ্লোর প্ল্যান আপনারা ব্যবহার করতে পারেন। দর্শক, বিল্ডিংয়ের পিছন সাইডে সিঁড়ি রুমের নিচে রয়েছে আরও একটি টয়লেট। এটা হলো সামনের দিকের আরও একটি বেডরুম। দর্শক, ফ্লোর ঢালাইয়ের পরে কালো রং ফ্লোরে ব্যবহার করে ফ্লোরটি নেট ফিনিশিং করা হয়েছে। ফ্লোরে কোনো সলিং দেওয়া হয় নাই। 4.5 ইঞ্চি ফ্লোরটি ঢালাই দেওয়া হয়েছে পলিথিনের উপরে। রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, ফ্লোর প্ল্যানটিও সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। এই রুমেরও সেম একই সাইজ, 14 ফিট বাই 12 ফিট। টোটাল ডাটো পর্যন্ত কালো রং ব্যবহার করা হয়েছে। সিঁড়ির নিচে রয়েছে একটি টয়লেট। আপনারা চাইলে একটি টয়লেটও ব্যবহার করতে পারেন। সিঁড়ির তলে টয়লেট নাও দিলে আপনার সুবিধা অনুযায়ী আপনি ডিজাইনটা সাজাতে পারেন। পিছন সাইডে এই যে রুমটা দেখছেন, এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। দর্শক, এটা এক্সট্রাভাবে করা হয়েছে, প্ল্যানে এই টয়লেটটা নাই। তো এই রুমের টোটাল সাইজ 14 ফিট বাই 12 ফিট। দর্শক, এই রুম থেকে বের হলেই এখানে যে একটি রুম দেখছেন, দেখে নিন, এটা আপনারা চাইলে কমোড টয়লেট করে নিতে পারেন, একটু বড় সড়ো টয়লেটের সাইজ আছে। তো এই রুম থেকে বের হলেই পাবেন কিচেন। কিচেনটা আমরা সিম্পল সাধারণভাবে করেছি, বাড়িটার ফ্লোর ঢালাই দিয়ে প্লাস্টার করে কমপ্লিট করেছি। এখনও পাল্লা দরজা লাগানো হয় নাই। তবে ডাইনিংটা কিন্তু অনেক বড় সড়ো। দর্শক, বাড়িটা কমপ্লিট করতে পারবেন 21 লক্ষ 22 লক্ষ টাকার মধ্যে। মালামাল কতটা ব্যবহার করা হয়েছে আগের ভিডিওতে বলেছি। এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান, দৈর্ঘ্য 28 ফিট, প্রস্থ 30 ফিট। দর্শক, বাড়িটার পিছন সাইডে দুইটা বেডরুম।
এবং সামনের দিকে একটি বেডরুম, সামনে ডাইনিং এবং তার সাথে কিচেন ও টয়লেট। আপনারা চাইলে সিঁড়ির নিচেও আরও একটি টয়লেট করে দুইটা টয়লেট করে নিতে পারেন। বাড়িটার টোটাল কাজের জন্য ইটের প্রয়োজন পড়েছে 25,000। বাড়িটার টোটাল রডের কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে 2300 কেজি। সিমেন্ট প্রয়োজন পড়েছে প্রায় 300 ব্যাগ। মিস্ত্রি খরচ হয়েছে টোটাল বাড়ির কাজের জন্য প্রায় 2,80,000 টাকা। দর্শক, রং দিয়ে বা অন্যান্য কাজের জন্য আমাদের আরও বাজেট আসতে পারে মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা। গ্রিল দরজার জন্য 1,20,000 টাকা। দর্শক, বালি এবং অন্যান্য খরচ দিয়ে টোটাল যে খরচটা হয়েছে উল্লেখ করা হলো।